ই সি এল কর্মীর বাড়িতে দুঃসাহসিক চুরি। দুর্গাপুর ফরিদপুর ব্লকের বালিজুড়ি গ্রামে এক ই সি এল কর্মীর বাড়িতে দুঃসাহসিক চুরির ঘটনা ঘটল। ঘটনায় আতঙ্ক ছড়িয়েছে এলাকায় এবং ঘটনার জেরে বেশ কিছুক্ষণ বালিজুড়ি মাধাইপুর রাস্তা অবরোধ করে স্থানীয়রা। ঘটনাস্থলে এসে পৌঁছায় লাউদোহার ফরিদপুর থানার পুলিশ। ঘটনা প্রসঙ্গে বাড়ির কর্ত্রী রানু মুখার্জি জানান, তারা পাশেই তার বোনের বাড়িতে গিয়েছিলেন আর সেই কারণেই বাড়িতে তালা বন্ধ ছিল। রবিবার সকালে বাড়ির সদর দরজার তালা খুলে দেখেন ভেতরে সমস্ত কিছু লণ্ডভণ্ড। আলমারি থেকে শুরু করে ডিভান, খাট সমস্ত ভেঙে চুরে লুট করেছে চোরের দল। রানু দেবী জানান, বাড়িতে তার নগদ পঞ্চান্ন হাজার টাকারও বেশি অর্থ ছিল। এছাড়াও বেশ কয়েক ভরি সোনার গয়নাও লুট করে নিয়েছে চোরেরা।
দেখলেন এরকম ঘটনা?
আমরা এই সকাল নটার সময় এলাম।
বাড়িতে ছিলেন না আপনারা?
না,
এসে কি দেখলেন? বাইরে তা বাইরে তালা দেওয়া ছিল?
আর বাইরের তালা খুলেছি, বাইরের তালা খুলে ভিতরে তালা খুলতে যাচ্ছি, তখন দেখছি গেট ভাঙা।
হুম, দিয়ে
ও বাইরের কাঠের কপাটটা ঠেসানো ছিল, কপাট ঠেলে ঢুকছি না, দেখছি আলমারি একবারে ভাঙা।
হুম
সদর দরজা থেকে দেখছি আলমারি ভাঙা, আলমারি ভাঙা, আলমারি ভাঙা দেখে ভিতরে ঢুকছি না, ডিমান্ড একদম তছনছ করা।
কি
পাশের রুম দেখছি, পাশের রুমেরও আলমারি তছনছ করা।
কি কি গিয়েছে আপনার?
গেছে আমার সোনা প্রায় দেড় দু ভরির মতন ছিল, আংটি, কানের হার নিয়ে, আর টাকা আমার গুণা ছিল পঞ্চান্ন হাজার, বাকি আমার কাপড়ের তলে আরে রাখতাম, কত টাকা গিয়েছে আমি নিজেও বলতে পারি।
হুম।
আসানসোল থেকে সৌমিত্র গাঙ্গুলির রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।